বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান এই দেশে আশি শতাংশ মানুষই কৃষির সাথে সম্পৃক্ত। ধান, গম, আলু, ভুট্টা সহ বিভিন্ন প্রকারের শাকসবজি এদেশে প্রচুর পরিমাণে উৎপাদিত হয়ে থাকে। বিশেষ করে নভেম্বর এবং ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণে আলু উৎপাদিত হয়ে থাকে। আমাদের উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে এই সময়ে আলু লাগানো হয়। তারই ধারাবাহিকতায় আমি আজকে এক কৃষক ভাইয়ের আলু খেতে এসেছি। চলুন এই কৃষক ভাইয়ের আলু ক্ষেত সম্পর্কে বিস্তারিত জেনে নেব প্রতিবেদনে। অর্থকরী ফসল হিসেবে সবার উপরে রয়েছে আলু। রংপুর জেলায় দিন দিন আলুর চাষাবাদ বাড়ছে, একই সঙ্গে বড় সম্ভাবনা দেখা দিয়েছে রপ্তানির। তাই আলুতে লাভবান হতে চাষিদের অবশ্যই ভালো জাতের, সঠিক সময়ে ও সঠিক পরিচর্যায় আলুর চাষাবাদ করতে হবে। রংপুর জেলার কাউনিয়া উপজেলার সনাতন গ্রামের কৃষক আবু রায়হান কবির এবার প্রায় বারো বিঘা জমিতে আলু লাগিয়েছেন।
এবছর আমি দশ থেকে বারো দন জমিতে আলু লাগিয়েছি। আমার আলুর বয়স বিশ থেকে বাইশ দিন এরকম। এই বিশ থেকে বাইশ দিনে প্রতি দনে প্রায় দশ বারো হাজার টাকা খরচ হয়ে গেছে। এই আলু ওঠানো পর্যন্ত প্রায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা এবছর প্রতি প্রতি দনে একজন কৃষককে গুনতে হবে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা। যেহেতু আমাদের নিজের বীজ লাগিয়েছি, ভালো দেখা যাচ্ছে, আলুর যা গ্রোথ সেটা ভালোই দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের উৎপাদন যদি ঠিকঠাক হয় আর বাজার দর যদি ঠিক থাকে, তাহলে আমরা আশা করি যে লাভ হবে।